আসসালামু আলাইকুম। শেন ওয়াটসনের প্রেডিকশনের কথা আপনার কাছে মনে আছে কিনা জানি না, কিন্তু এইসব প্রেডিকশন এখন যেটা করছে সেটা হচ্ছে nahid rana এবং Mustafizur Rahman কত কোটি টাকা পেতে যাচ্ছে। দেখেন, nahid rana এবং Mustafizur Rahman রিসেন্ট যে পারফরমেন্স আপনার যেটা বলা আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত ছিল। ইভেন nahid rana তো লাস্ট ম্যাচটাতে পুরো কাঁপাই দিছে। সব থেকে নেগেটিভ যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের প্লেয়ারদের যখন অকশনে উঠানো হবে এর আগে প্রায় 180 জনের অকশন অলরেডি হয়ে যাবে, তারপর মোস্তাফিজের নামটা তোলা হবে। সো সেদিক ক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে থাকবো, কেননা 180 জনের নাম যখন আপনি উঠাবেন তখন কিন্তু প্রায় প্রত্যেকটা দল তাদের টিম গুছিয়ে ফেলবে। সো সেক্ষেত্রে মুস্তাফিজকে নেওয়া না নেওয়া অনেকটা নির্ভর করে প্ল্যানিং এর উপর। সো সেই প্ল্যানিংটা যদি chennai super kings ঠিক মতো RTM কার্ডটা ইউজ করে মোস্তাফিজকে নিতে পারে, সেটা হবে আমাদের জন্য বড় একটি পাওয়া, বলেন না কেন। এখন নাহিদ রানাকে কেন নিবে? নাহিদ রানাকে প্রতিটা দলে এক একটা ফাস্ট বলার দরকার হয় প্রতিটা টিমের, সেক্ষেত্রে নাহিদ রানাকে নেওয়াটা আমি মনে করি সব থেকে বেটার হবে। একটা সময় নাহিদ রানার পক্ষে আমি ছিলাম না, কেন ছিলাম না? কারণ তার গতি ছিল, ফাস্ট বোলিং স্পিড ছিল, কিন্তু দিন শেষে তিনি লাইন এবং লেন্থ ভুল করতেন সবসময়। এবং এই লাইন এবং লেন্থ সবসময় আমি দেখতেছি যে গত টেস্ট ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে ভালো করেছিলেন এবং এই রিসেন্ট যে আফগানিস্তান বিপক্ষে যে টেস্ট ম্যাচটি, ওয়ানডে ম্যাচটি হয়েছে সেখানে অনেকটা তিনি ভালো করেছেন। সো সব দিক ক্ষেত্রে আমি বলবো নাহিদ রানাকে নেওয়াটা জাস্ট সময়ের ব্যাপার। সাকিবকে আমি বলবো যে না, তাকে হয়তো বা নিবে না, কিন্তু আমি চাইবো তাকে যেন দলে নেয়। যাই হোক, যে খেলুক ভালো খেলুক। এবং আপনি কি মনে করেন বাংলাদেশের থেকে কয়টা প্লেয়ার চান্স পেতে পারে? আমি বলবো মুস্তাফিজ। যদি মন থেকে বলা হয় তাহলে আমি বলবো মুস্তাফিজ ছাড়া হয়তোবা আর কেউ চান্স পাবে না। ইভেন তাসকিন আহমেদ পেতে পারে, nahid rana পেতে পারে, এরা পেতে পারে অবস্থায় থাকবে, কিন্তু আপনার Mustafizur Rahman 100% সুযোগ পাবে। এবং শেন ওয়াটসন জাস্ট এটাই প্রেডিকশন করে দিয়েছে যে ভাই তোমরা এত কোটি টাকা পাবা। এত কোটি টাকা বলতে প্রায় মোস্তাফিজের ক্ষেত্রে 5 থেকে 6 কোটি টাকা একটা বাজেট ধরে রাখা উচিত। আপনি কি মনে করেন মুস্তাফিজের জন্য কত কোটি টাকা বেট করতে পারে সেই Chennai Super Kings? Please comment করে জানাই দেন। ধন্যবাদ।